হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে আমি শেয়ার করেছিলাম ইউটিউব থাম্বনেইলের জন্য বাংলা 15টি ফন্ট, যেই ফন্টগুলো দিয়ে থাম্বনেইল ডিজাইন করলে থাম্বনেইল অনেক আকর্ষণীয় হয় এবং আইক্যাচি হয়। এরপর সবাই আমাকে একটি কমন প্রশ্ন করেছেন যে কোন বাংলা ফন্টগুলো দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া ডিজাইন করলে সোশ্যাল মিডিয়া ডিজাইনটি আরও আকর্ষণীয় হবে এবং আরও সুন্দর হবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেরা আমার ফন্ট কালেকশন, যেটা দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া ডিজাইন করলে ডিজাইনটা ইউনিক হবে এবং তখন আপনার এঙ্গেজমেন্ট অনেক বেড়ে যাবে এবং আপনার যেই সোশ্যাল মিডিয়া ডিজাইনগুলো সেটা আরও প্রো লেভেলে চলে যাবে। সো আপনি যদি ফন্ট সিলেকশন নিয়ে হিমশিম খেয়ে থাকেন তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো 10টি BanglaFont, যেই 10টি BanglaFont দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া ডিজাইন করবেন। পাশাপাশি আরও 2টি বোনাস ফন্ট আমি দেখাবো, মোট 12টি ফন্ট আপনারা পাবেন। এই 12টি ফন্টের ডাউনলোড লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো চলুন আমরা দেখে নিই কোন সেই 10টি BanglaFont, যেই ফন্টগুলো দিয়ে আমরা মূলত সোশ্যাল মিডিয়া ডিজাইন করব। শুরুতেই যেই ফন্টটি আমি দেখাবো সেটি হচ্ছে হিন্দ শিলিগুড়ি। এই ফন্টটি খুবই ক্লিন একটি ফন্ট, মিনিমাল, আর যে কোনো ডিজাইনেই এটা মানিয়ে যায়। সো আপনি যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার জন্য হিন্দ শিলিগুড়ি এই ফন্টটি ব্যবহার করতে পারেন। এই ফন্টটি ডিজাইনারদের বলা হয় জাতীয় একটি ফন্ট, সবাই এই ফন্টটি ব্যবহার করে এবং সব ধরনের সোশ্যাল মিডিয়া ডিজাইনে আপনারা দেখবেন যে এই ফন্টটি দিয়েই সবাই Typography বা টেক্সট লিখে থাকে। এরপর দ্বিতীয় নম্বরে যে ফন্টটি রয়েছে সেটা হচ্ছে আদর নৈরত। এই ফন্টটিও খুবই পরিচিত একটি ফন্ট এবং ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়া ডিজাইনে আপনারা দেখবেন যে এই ফন্টটি সবাই ব্যবহার করে থাকেন। সো আপনিও চাইলে আপনার এই সোশ্যাল মিডিয়া ডিজাইনের ক্ষেত্রে আদর নৈরত এই ফন্টটি সিলেক্ট করতে পারেন বা এই ফন্টটি ব্যবহার করতে পারেন। 3 নম্বরে যে ফন্টটি রয়েছে সেটি হচ্ছে অখণ্ড বাংলা। সো এইটা মানে খুবই মিনিমাল একটি ফন্ট এবং দেখতে খুবই অ্যাট্রাকটিভ, সো প্রফেশনাল লুকের জন্য অসাধারণ। সো আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ডিজাইন করার ক্ষেত্রে এই ফন্টটাও ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে অর্গানিক প্রোডাক্টের ডিজাইনের ক্ষেত্রে দেখবেন যে অখণ্ড বাংলা এই ফন্টটি ব্যবহার করা হয়, পাশাপাশি আদর নৈরত, হিন্দ শিলিগুড়ি, এগুলো কিন্তু অর্গানিক প্রোডাক্ট ডিজাইনের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বেশি ব্যবহৃত হয়ে থাকে। সো আপনারা এই তিনটি ফন্ট দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইনই করতে পারবেন, সেটা দেখতে অনেক আকর্ষণীয় হবে এবং প্রফেশনাল হবে। দেন 4 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটি হচ্ছে একুশে লাল সবুজ। সো এই ফন্টটিও একদম খুবই স্ট্রেট, খুবই সুন্দর এবং খুবই স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যারা বিভিন্ন ধরনের সার্ভিস রিলেটেড ডিজাইনগুলো করে থাকেন বা হচ্ছে ডেলিভারি এজেন্সির যেই ডিজাইনগুলো করা হয় সেই ডিজাইনগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে একুশে লাল সবুজ এই ফন্টটি সবাই ব্যবহার করে থাকে। সো এবং এই ফন্টটি দিয়ে এই ধরনের ডিজাইনগুলো করলে দেখতে অনেকটাই সুন্দর লাগে এবং ভালো লাগে। সো আপনিও চাইলে এই ফন্টটি ব্যবহার করতে পারেন। অ্যান্ড then আমার এই লিস্টে 5 নম্বরে যে ফন্টটি রয়েছে সেটি হচ্ছে সবুজ চারুলতা। সো এটি খুবই কিউট একটি ফন্ট, খুবই স্টাইলিশ একটি ফন্ট, ফন্টটি দেখতে খুবই ভালো। সো আপনি ফুড রিলেটেড বা লাইফস্টাইল ব্র্যান্ডের জন্য বা ফ্যাশন ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু এই ফন্টটি ব্যবহার করে দেখতে পারেন। আমার কাছে মোটামুটি অনেক ভালোই লাগে। দেন পাশাপাশি 6 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটা হচ্ছে সবুজ নলুয়া। এটাও অনেক পুরাতন একটি ফন্ট, মানে একটা সময় এই ফন্টটি সোশ্যাল মিডিয়া ডিজাইনের ক্ষেত্রে অনেক ব্যবহৃত হতো। এখনও অনেকেই বিভিন্ন ধরনের ফুড রিলেটেড ডিজাইনের ক্ষেত্রে এই ফন্টটি ব্যবহার করে থাকেন। পাশাপাশি অর্গানিক প্রোডাক্টের ক্ষেত্রেও অনেকেই এই ফন্টটি ব্যবহার করেন। সো এই ফন্টটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার আমি যেই ফন্টটির কথা বলবো সেটা হচ্ছে বারাকা বাংলা। তো সোশ্যাল মিডিয়া পোস্টে আপনি যদি একটা সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন একটা লুক দিতে চান, খুবই মিনিমাল একটা ডিজাইন করতে চান, সেক্ষেত্রে আপনি এই ফন্টটি সিলেক্ট করতে পারেন। এছাড়াও আমার 8 নম্বর লিস্টে যেই ফন্টটা আছে সেটা হচ্ছে ইউএন বাংলা। সো এটাও খুবই রিডেবল একটা ফন্ট। আপনি এই ফন্টটা দিয়ে লম্বা টেক্সট লিখতে পারবেন বা হচ্ছে কন্টেন্টের জন্য আপনি যেই ক্যাপশনটা বা ডেসক্রিপশন থাকে সেটাও আপনি এই ফন্ট দিয়ে লিখতে পারবেন। যদি আপনার সোশ্যাল মিডিয়ায় প্যারাগ্রাফ লেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ইউএন বাংলা ফন্টটা ব্যবহার করতে পারেন। এবং 9 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটা হচ্ছে অনেক বাংলা। সো এটাও বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় এই ফন্টটি, বিভিন্ন পোস্টারের ক্ষেত্রেও অনেকে ব্যবহার করে। সো প্রোডাক্টের পাশাপাশি টেক্সটটাকে যদি আপনি একটু হাইলাইট করতে চান, আপনি অনেক বাংলা এই ফন্টটি ব্যবহার করতে পারেন। দেন লাস্ট এবং ফাইনাল 10 নম্বরে আমার যেই ফন্টটি রয়েছে সেটি হচ্ছে আলিনুর স্বপ্নচারী। এই ফন্টটি বিভিন্ন ধরনের ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। স্টোরি টেলিং কন্টেন্ট যেগুলো, সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে এই ফন্টটি। এছাড়াও আমরা কল টু অ্যাকশন বাটন যেটা লিখি সেটাও কিন্তু অনেক ক্ষেত্রেই অনেকে আলিনুর স্বপ্নচারী এই ফন্টটি ব্যবহার করে থাকেন। খুবই সিম্পল ডিজাইনের ক্ষেত্রে আপনি এই ফন্টটি ব্যবহার করতে পারেন। সো এই হলো মোটামুটি 10টি ফন্ট, যেই 10টি ফন্ট দিয়ে 90% সোশ্যাল মিডিয়া ডিজাইন করা হয়। সো আপনার কাছে যদি এই 10টি ফন্ট কালেকশন থাকে, আপনি যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ডিজাইন করতে পারবেন এবং এই ফন্টগুলো দিয়ে যদি আপনি সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন তাহলে আপনার ডিজাইনটি অনেক প্রফেশনাল একটা লুক দিবে এবং খুবই আকর্ষণীয় এবং আই ক্যাচি হবে। এছাড়াও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আরও দুইটি বোনাস ফন্ট দেখাবো, সেটা হচ্ছে বিটুপি। এই ফন্টটা খুবই ভিজিবিলিটি একটা ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, খুবই পারফেক্ট একটা ফন্ট। বিভিন্ন ধরনের হেডলাইন বা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার যে আমরা টাইটেলটা লিখি সেটার জন্য দুর্দান্ত একটি ফন্ট। বিশেষ করে আমি দেখেছি যে যেগুলো সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের ফার্নিচার রিলেটেড যেই ডিজাইনগুলো রয়েছে ফার্নিচার কোম্পানি, তাদের ডিজাইনের ক্ষেত্রে আমি দেখেছি এই ফন্টটা অনেক বেশি ব্যবহৃত হয়।
আর এছাড়া আরেকটা বোনাস ফন্ট আমি বলবো, সেটা হচ্ছে একদমই কিছুদিন আগেই এটা রিলিজ হয়েছে, নূর আলম শেখ মুজিব। সো এই ফন্টটাও দেখতে খুবই মিনিমাল, খুবই সুন্দর লাগে। সো আমার মনে হয় যে এই ফন্টটাও যদি সোশ্যাল মিডিয়া ডিজাইনে ব্যবহার করা হয় তাহলে সোশ্যাল মিডিয়া ডিজাইনগুলো দেখতে অনেকটা সুন্দর হবে এবং আকর্ষণীয় হবে। সো আমার কাছে এই ফন্টটিও ভালো লেগেছে, আপনারা চাইলে আপনাদের সোশ্যাল মিডিয়া ডিজাইনে এই ফন্টটিও ব্যবহার করে দেখতে পারেন। সো মোটামুটি আমার লিস্টে যে ফন্টগুলো ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সো সোশ্যাল মিডিয়া ডিজাইন করার জন্য আমার এই 10টি BanglaFont এবং 2টি বোনাস ফন্ট, এটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আমার মনে হয় যে এগুলো ব্যবহার করলে আপনাদের ডিজাইন একেবারে অন্য লেভেলে চলে যাবে বা হচ্ছে প্রো লেভেলে চলে যাবে এবং মানে আমাদের যারা অডিয়েন্স তাদের চোখে পড়বে ইনশাল্লাহ। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনার প্রিয় BanglaFont কোনটা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ধরনের DesignTips পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকের মতো এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।